ভাতের হোটেলের হারুন ভাগিছে দেশটিকা দেশটিকা ভাগের আগে হাউনের আবার আকিকা হয়েছিল আকিকা দিয়ে নাম পাইতে দিছিল জনগণ নাম দিছিল হাউন আঙ্কেল হাউন আঙ্কেল একজন গরিব পুলিশ অফিসার আসছিল তাই মাঝে মাঝে ইমতে মতে ফ্রিল্যান্সিং দেশে এখন নতুন হাউন আঙ্কেল আসিছে শুনেন নতুন হাউন আঙ্কেল কি বলে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্ম বাতের হোটেলের হারুন আঙ্কেল ভারতে পালিয়ে গেছে হর্য হারুন আঙ্কেলের আবিভাব আবির্ভাব ঘটনা ঘটতেছে টোয়েন্টি ফোর আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহি ও বারকাতু আশা করছি আপনারা সবাই ভালো আছেন আসুন পিনাকী ভট্টাচার্যের হারুন আঙ্কেলদের নিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখে আসেন ভাতের হোটেলের হারুন ভাগিছে দৃষ্টিকা দৃষ্টিকা ভাগের আগে হাউনের আবার আকিকা হয়েছিল আকিকা দিয়ে নাম পাইতে দিছিল জনগণ নাম দিছিল হাউন আঙ্কেল হাউনাঙ্কেল একজন গরিব পুলিশ অফিসার ছিল তাই মাঝে মাঝে ইমতে ফিল্যান্সিং করিছিল দেশে এখন নতুন হাউনাঙ্কেল আসিছে শুনেন নতুন হাউনাঙ্কেল কি বলে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়দিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তার ধর্মিক নয় আর ধর্মিক তারাই যারা ধর্মবিরু এবং যারা আল্লাহকে ভয় করে আমার এলাকায় বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন জয়ীন জাহাঙ্গীর সাহেব সাহিত রয়েছেন উনি রাজাঘাতের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে সে বলিছে জামাত ধর্ম ব্যবসা করিচ্ছে তাই না হাসিনা মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনাল জামাত নেতাদের বিচার করে ফাঁসি দিয়ে ঠিকই করেছে আর জামাত ধর্ম ব্যবসা করে হারুন ভাই হাঙ্গারের সাথে আমার বড় নেতা তিন বছরের ভাই কইয় ডাকতাম যদিও খুব ঘনিষ্ঠতা ছিল না কারণ উনি বিশ্ববিদ্যালয়ের আর্মি শহরে রাশিয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন নেতা শহরের নেতাদের সাথে কাজ করতেন এক রাগিব হাসান মুন্না আর ছাত্র আর ছাত্র দলের রিজিবি ভাই যাই হোক হারুন ভাইরে আজ আমি খুব বেশি কিছু কমু না আগের সম্পর্কের খাতিরে কিন্তু হারুন ভাই আপনি যদি এরকম বেপরোয়া ইন্ডিয়ান লাইনের রাজনীতি চালায় যেতে থাকেন প্রমিজ আপনারে আমি হাউন আঙ্কেল বানাই দেবো কেন আপনি ইন্ডিয়ান লাইন পার্শ্ব করিচ্ছেন এটা দেখে দেবো আপনি কোন আঙ্কেলে মানবতা বিরোধী অপরাধের সাফাই গাই আইডারে চলমান রাখার প্রস্তাব রাখলেন আপনার নেত্রী খালেদা জিয়া কি বলছিল তার একটা ভিডিও শুনি আগে আপনারা শুনাই বোধহয় শুনেন নাই শুনেন তাদের তো মামলা দিয়ে মতি রহমান নিজাবি মুজাহিদি সাইদি কামরুজুল সাইদি কামরুজ জামান তাদের বললা এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে রেখে দিয়েছে এইবার আসেন তিনি নানা সময় কি বলছেন সেটা দেখি জাতীয় সংসদে বিরোধী দল সেই সময় বিএনপির স্থায়ী কমিটির বৈঠক শেষে খালেদেজের বিবৃতিতে জামাত নেতাদের অবিলম্বে মুক্তি দাবি করে বলছেন জামাত ইসলামিক শীর্ষ তিন নেতা মতির রহমান নিজামী আলিয়াজান হাসান মুজাহিদ এবং দেলার হোসেন সাইদিকে গ্রেপ্তারের ঘটনা চরম স্বৈরাচারি পন্থায় রাজনৈতিক নিপীড়নের এক জঘন্য নজির সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নবনির্বাচিত কর্মকর্তাদের এক সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় খালেদা জিয়া বলছিলেন বিচারের নামে প্রহসন এবং বিনা বিচারে আটকে রাখার এক জঘন্য ফাঁদ যুদ্ধাপরাধের বিচারের নামে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের আইন বিধি ব্যবস্থা তদন্ত ও গঠন প্রক্রিয়া কোনো কিছুই স্বচ্ছ কিংবা আন্তর্জাতিক মানসম্পন্ন না আন্তর্জাতিক মহল থেকে সে কথা পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে তবুও সরকার এই বিচারের নামে বিরোধী দল দমনের পথ বেছে নিয়েছে এমনকি নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সার্জিউল রিজোর্টের সমাবেশে যুদ্ধাপরাধের বিচারের নামে প্রহসন চলছে বলে দাবি করছিলেন যুদ্ধাপরাধের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসন ছাড়া কিছুই নয় বলে অভিযোগ করে খালেদা বলছিলেন প্রধানমন্ত্রী এক সময় জামাত ইসলামকে পাশে বসায় রাজনীতি করছেন তখন কোথায় ছিল যুদ্ধাপরাধ জামাত তখন এত প্রিয় ছিল আর এখন কেন এত খারাপ হইল এক সময় তো একসঙ্গে নির্বাচনও করছেন এখন যাদের যুদ্ধাপরাধের অভিযোগে বিচার করা হচ্ছে তাদের বিচার মানুষ মানে না বিএনপির ক্ষেত্রে একই জিনিস চলে জামাতের সাথে রাজনীতি করছেন ঐক্য করছেন নির্বাচন করছেন সরকার গঠন করছেন এখন জামাত খারাপ হয়ে গেল তো আরুন ভাই আপনি খালেদা জিয়াতে বড় বিএনপি হয়েছেন হ্যাঁ দুই সালে নৈশ ভোটের নির্বাচনে বগুড়া সদরের আসনটা ছাড়া কারণ ওইখানে বগুড়া সদরে কারো কারসুপি করার ক্ষমতাই নাই। আওয়ামী লীগ চাইলেও পারত করতে তাই ওই সিটটা বাদ ওই সিট বিএনপি পাবেই বাকি সব আসন যেখানে জাতীয় ঐক্য ফ্রন্টের ক্যান্ডিডেট জিতেছিল তাদের সাথে ইন্ডিয়ার গভীর সম্পর্ক ছিল তাদেরকে জিততে দিছিল যেমন ধরেন সুলতান মোহাম্মদ মনসুর উকিল সাত্তার জিতেছিল না হারুনও জিতেছিল আমরা জানতে চাই কেন হারুনের সিট হাজিনা সেরা দিছিল আরুন ভাই যে বলিছে যে আমার ধর্ম ব্যবসা করে এটা নিয়ে আলাপ করি আসেন আসেন ধর্ম ব্যবসাকে ডিফাইন করে নি কাকে বলে ধর্ম ব্যবসা বলতে বোঝানো হয় এমন একটা অনৈতিক কর্মকাণ্ড যেখানে ধর্মীয় বিশ্বাস আচার অনুষ্ঠান বা মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করিয়া আর্থিক লাভ বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করা হয় এটা শুরু হয় মধ্যযুগে খ্রিস্ট ধর্মের বিভিন্ন ধর্মের প্রতিষ্ঠান দুইভাবে এই ধর্ম ব্যবসা করতো যিশু যে ক্রুশে ক্রুশবিদ্ধ হয়েছিল ওই কুশের অংশকে একে বলা হয় রেলিক বা পবিত্র অবশেষ এইটা বিক্রি বা প্রদর্শনের মাধ্যমে অর্থ সংগ্রহ করতো চার্চ আর দুই নম্বর হচ্ছে স্বর্গপ্রাপ্তির গ্যারান্টি বিক্রি করার ঘটনা এইটা প্রধানত ক্যাথলিক চার্চের মাধ্যমে পরিচালিত হইতো এটা এইটা পরিচিত ছিল ইন্ডালজেন্স নামে এমন একটা ধর্মীয় নীতি যেখানে পাপের শাস্তি কমানোর বা মাপ করার প্রতিশ্রুতি দিয়া চার্চ অর্থগ্রহণ করত। এইখান থেকে ধর্ম ব্যবসা শব্দের উৎপত্তি জামাতকে হারুনের কাছে কোন ধর্মীয় পণ্য বেঁচেছে হাসিনার গুণগান করতে করতে কাইত হয়ে যাইত। হারুন দেখেন দেখেন উন্নয়নের প্রশংসা করতে করতে কাইত আবার একবার চাপাই নবাবগঞ্জে কোন এক ট্রেনের উদ্বোধন করবার যে নাকি হাসিনা হারুনের খোঁজ করেছিল সেটা তো একেবারে কাইত হয়ে পড়েছিল দেখেন যাই হোক আজকে হারুনরা আর কিছু কইলাম না আরেক মাল দেখি খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান সাহেব সাবেক ছাত্রলীগের সভাপতি ওই যে কেন বিএনপি করে বুঝিনা না ওই বসে রাজনীতি করেছে আওয়ামী লীগের ওই খালেদা জিয়া নাকি উপদেশ দেয় তো খালেদা জিয়া কি উপদেশ দেয় ওই এইটা সাহেব ওই যে ওইটা দেখান না শেখ মুজিব খুব খারাপ লোক কইয়া যে বানিয়ে দিছে সেটা দেখান এই দেশের সবচেয়ে খারাপ মানুষের নাম হলো শেখ মুজিবুর রহমান উনি তার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাত্তর সনে রেস্ট ময়দানে মিটিং করে বললো ছয় দফার দামি দাড়ি ক্ষমা সেমিকলন বাদ দিয়ে যদি আমরা কেউ আপুষ করি আপনারা আমাদেরকে তো কবর দিবেন সে আপুস না করে শেখ মুজিবুর রহমান খুব খারাপ কাম করছে এই খারাপ কাজ করার কারণেই দেশটা মুক্তিযুদ্ধ পর্যন্ত পড়ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পঁচিশে মার্চ পর্যন্ত ইতিহাসের ক্যাপ্টেন সে উনিশশো সন থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ইতিহাসের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান এখানে দিয়েও রহমান একটা সেঞ্চুরি মারছে নতুন প্লেয়ার হিসাবে আর যে পাকিস্তানের সুন্দর সুন্দর ছেলেরা আইসে আমাদের সুন্দরী মেয়েরা রে বিয়া করিয়া করাচি পিন্ডিতে নিয়ে যাইত আর আমরা মনে করতাম আমাদের বাগনা বাগনি গুলা খুব সুন্দর হয়েছে এটা থেকে শেখ মুজিবুর রহমান আমাদেরকে বঞ্চিত করছে খুব খারাপ মানুষ শেখ মুজিবুর রহমান শুনলেন তো এটা বিএনপি নেতা নাকি আওয়ামী লীগের কি কয় কয় ছাত্রদের কোনো কন্ট্রিবিউশন ছিল না জুলাই আগস্ট বিপ্লবে নব্বই পার্সেন্ট কর্মী জনতার সেই অবস্থার মধ্যে নিশ্চয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামধারী নেতৃত্ব এবং গোপনে নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়েছিল কিন্তু সমস্ত জনগণের নাইনটি ফাইভ পার্সেন্ট ছিল জাতীয়তাবাদীর শক্তির সমর্থক এবং বিএনপির নেতা কর্মী আমি শুধু বলবো উদাহরণ দেওয়ার জন্য শুধু যাত্রা বাড়িতে থেকে দাওয়াতকান্দি পর্যন্ত যে লক্ষ লক্ষ মানুষ ছিল শেষ দিন যে একশো সাতত্রিশ জন লোক জীবন দিয়েছে থানা দখল করতে গিয়ে যাত্রা বাড়ি এরা খারা এদের একজন কি ছাত্র ছিল এদের একজন কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিল কর্মী ছিল না এদের প্রায় লোক ছিল শহীদ জিয়ার আদর্শের কর্মী খালেদা জিয়া এবং তার কারণ কারণ আইসেনি আইসেনি আসিচ্ছি এই প্রসঙ্গে আসিচ্ছি আপনার নেতা মির্জা ফখরুল কি কইছিল আন্দোলন সম্পর্কে বিএনপি নাকি আন্দোলনে ছিল না এই যে দেখেন তার কথা শুনেন শুনেন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই 90% বিএনপি কর্মী হয়ে গেল আর দেখেন ছাত্রদের বিরুদ্ধে কি বিপুল ঘৃণা সমন্বয় নামে বাইশ তিরিশ বছর ছাত্ররা ডিসির সাথে মিটিং করতে যেতেছে আর ওনার পুচ্চে আগুন ধরে গেছে শুনেন এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ের দল আমি কি স্বতঞ্জে গেছিলাম যদি চার পাঁচটা ছেলে হাতে ডায়রি নিয়ে হাতে আমি কেন আর ছেলে কর ডিসি সাথে সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের কারণ সমন্বয় হইলে পরে ফার্স্ট ইয়ারে পরে ডিসি সাহেবের সাথে মিটিং করে আর প্রজেক্ট করা যায় এইবার দেখেন নিজেই কি কইতেছে যে ও নিজে এ ফজলুর রহমান নিজে যখন ওই বয়সে ছিল ওই বয়সে বত্রিশ জনের ম্যাচে যারে কইছে তারই মারছে তার সাঙ্গ পাঙ্গরা যে শুনেন আমরা ছোটখাটো মানুষ কিন্তু আমি যে তেইশ বছরে যে পাওয়ার পাইছিলাম এখন ইউনুস সাহেবের সেই পাওয়ার নাই আমি আবারও বলছি তেইশ বছর বয়সে আমার হাতে যে পাওয়ার ছিল মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে আমি ইচ্ছা করলেই বলতে পারতো ও এরে ফলায় দে ষোলোই ডিসেম্বরের আগে এ রাজাকার আমার বিরুদ্ধে যুদ্ধ করছে ফলায় দে পনেরো জনকে গুলি করা আমার যে যে সৈনিকরা ছিল মুক্তিযোদ্ধারা ছিল ফলায় দিয়েছে গাঙ্গের পারে দেখিছেন

এবার বলেন এই যে ভারত ঘাসার বাম এলিমেন্ট গুলা কই থেকে বাইরে হইতেছে বিএনপির মধ্যে থেকে আর এত মিডিয়া আছে বিএনপির আগাম নির্বাচনের দাবির প্রশ্ন বিএনপির গেম এবার কইবেন যে কইলেই হিল আমি কোনো অনুমান করে কথা বলি না আপনি দেখেন রিনা সিক্রি কি কইতেছে সে বাংলাদেশে ওয়ান ইলেভেন এর আগে ইন্ডিয়ান হাইকমিশনার ছিল সে আগে নির্বাচন পরে সংস্কার আইডিয়ার প্রবক্তা শুনেন তার মুখে শুনেন

কেন বিএনপি নির্বাচনের দাবি তুলতেpartiteছে সেটা আলাপ করা দরকার না আজনকরি করি।। অনুসারে সরকার তো এমনিতে স্লো এমন উদ্ভট ডিসিশন নিতেছে যে ডায়পার পারে উপদেষ্টারা পাবলিক বিরক্ত হইতেছে দৃশ্যমান উন্নতি আছে কিন্তু তা পাবলিক বিরক্ত হইতেছে এই যে হাসিনা আমলে 700 টাকা কেজি কাঁচা মরিচ খাওয়াইছিল না এখন কাঁচা মরিচ এখন কত 40 টাকা কেজি তা মানুষ বিরক্ত কেন আমি বলছিলাম না যে ভ্যাট শূন্য করে দিতে হবে ওষুধের নিত্য ব্যবহার যে ওষুধে এমনভাবে নিত্য ব্যবহার ওষুধে কমাইতে হবে আর লাইফস্টাইল ওষুধ মানে ভিটামিন মিনারেল প্রোবায়োটিক আর ধ্বজভঙ্গ সারানোর ওষুধ এগুলোতে সরকারের ব্যাট বাড়াই দিতে হবে রাজস্ব যেন না কমে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু এই প্রস্তাব নিয়ে কাজ করতেছিল আমার প্রস্তাব গ্রহণ করছিল তাদের ধন্যবাদ জানাই তালিকা ফাইনাল হওয়া যাওয়ার মাত্র দুই দিন আগে ওষুধের উপরে ভ্যাট বসাই দিল অর্থ মন্ত্রণালয় এতে নাকি সমস্যা হবে না অর্থমন্ত্রী কইছে আরে সমস্যা হবে কি হবে না এটা তো আমরা বুঝি জিগাইছিলেন আমাদেরকে সালাউদ্দিন সাহেব আপনি আমাদের মতমতে ছিলেন রাষ্ট্রকে আপনার বাপের তালুকদারি যে ইচ্ছা হলো ভেদ বড়িলাম আপনারে গলাইছিলাম আরে ওরে কমপ্লেইন করেছিলেন নূরজাহানাপা বলে যে তুমি ইংকে গালি বানায় এখন থেকে বয়স্ক মানুষকে আমি গালি দেওয়া বন্ধ করেছি উনার রিকোয়েস্টে আর আপনাদের পাंका গজাইছে নূরজাহানাপা দেখেন এবার দেখেন আপনার কাছে তো আমি কমিটমেন্ট দিছিলাম গালি দিব না দেখেন আপনার মন্ত্রণালয়ে কে খেয়াইলো bambu পাবলিক এখন আপনারে গলাইতেছে যে আপনি বোধহয় ওষুধের দাম বাড়াইছেন আচ্ছা সালাউদ্দিন সাহেব ওষুধের উপরে ভ্যাট বাড়ানোর আগে আপনার একবারের জন্য মনে হইল না যে আমি একটু স্টেক সাথে আলাপ করে নিই আমার সাথে আলাপ না করেন আপনারও তো মানুষ বিলাম মনে করেন না হ্যাঁ বলেন কার সাথে আলাপ করেছিলেন আপনি যতই জ্ঞানী হন না কেন আপনি যত জ্ঞানী হন যত পাশ দেন যত পিএইচডি করেন আপনি তো হেলথের বুঝেন কিছুই বুঝেন না আপনি তো ডিসিশন কেন নিজে নিজে নেন বুঝান তো সাউদ্দিন সাহেব আপনি কথা কইবেন স্টেক হোল্ডারদের সাথে কথা কইবেন আমার সাথে কন বা যার সাথে কন কথা কনভিন্স করবেন কেন আপনি ভ্যাট বাড়াইছেন ওষুধের উপরে আমার সাথে কথা কেতে চাইলে মোস্ট ওয়েলকাম আগে কনভিন্স করবেন তারপরে ওষুধের উপরে ভ্যাট বাড়াইবেন আমি কলে আগুন জ্বালাই দেবো জান কালা কালা করে দেবো আপনার আমি প্যারিসে থাকলেও ঢাকার রাস্তা আমি লাখো জনতা নামাইতে পারবো ওষুধের উপরে ভ্যাট বন্ধ ফুল স্টপ এক পয়সা ভ্যাট বাড়াবেন না এবার আসেন বিএনপির নির্বাচনের প্রশ্ন আজ বিএনপি ভাইরা আপনারা যে নির্বাচন নির্বাচন করছেন ইকোনমির অবস্থা জানেন ইকোনমি যে জয় বাংলা হয়ে আছে সেটা জানেন খবরই তো নাই অর্থনীতির অবস্থা নিয়ে ভিডিও আসপি। আমি ভয় পাইতে চাই নাই তাই এটা কিছু বলি নাই আপনার বলে এতেছে আপনার না বললে আপনারা বুঝবেন না কিসের মধ্যে ল্যান্ড করতে যাইতেছেন এর মধ্যে রাষ্ট্র যাবেন পারবেন না তো চালাইতে দেশে চালাইতে পারবেন আর টাকা নাই তো আর আপনারা কি তৈরি রাষ্ট্রক্ষমতা নেওয়ার জন্য আপনার ছায়া মন্ত্রিসভা কই রাষ্ট্রপ্রধান কে হবে এইসব কি দেশবাসী জানা উচিত না এই যে পাঁচ মাসে বেশি গেল এই সময় অন্তঃস্বার শূন্য বক্তিমা ছাড়া আর কি সরকারের নাকি সাহায্য করবেন কি ভালো সাহায্য করেছেন এই যে ইন্ডিয়ান ডিজ ক্যাম্পেইন কিছু করেছেন এটার মোকাবেলা দল হিসেবে তো আপনার সক্ষমতা দেখতে চাই আমরা আপনাদের তো খায়া ফেলবে ইন্ডিয়া এখন ভাবিছেন ইন্ডিয়ার সাথে সিস্টেম করেছেন ইন্ডিয়া ঝামেলা দিবে না যেই মাত্র একটা স্বাধীন নীতির বাস্তবান করতে যাবেন তখন দেখবেন ওই সব প্রতিশ্রুতি সাঙ্গে তুইলা কোমর বেন্দার নামবে আপনার বিরুদ্ধে এখন যদি মনে করেন আপনি ইন্ডিয়ার ইচ্ছা মতো চালাইয়া তার মন পাইবেন পাবলিকা ছাড়বে আপনাদেরকে ছাড়বে না আপনাদের জনগণের শক্তির উপরে ভরসা করতে হবে এই যে 31 দফারดิছেন পুরাই তো বলছি একটা एग्जांपल দি হ্যাঁ মনে কিছু কই দেন না আপনাদের কইলে তো মনে কিছু করেন বিএনপি এর 31 দফার 25 আর 26 দফা আসলে শাস্ত্রনিয় কথা দেখেন পুরো দেখি স্বাস্থ্যকে সম্পদ হিসাবে বিবেচনা করে সবার জন্য স্বাস্থ্য বিন আছে কিন্তু সে কোনো মৃত্যু নয় এই নীতির ভিত্তিতে যুক্তরাজ্যের আদলে সর্বজনীন করা হবে মানে সর্বজনীন স্বাস্থ্য সেবা করা হবে স্বাস্থ্য সেবা প্রবর্তন করে সবার জন্য স্বাস্থ্য কার্ড চালু করা হবে জাতীয় বাজারে স্বাস্থ্য খাতে জিডিপি পাঁচ পার্সেন্ট অর্থ বরাদ্দ করা হবে আপনাকে জানা আছে এনএইচএস এর যুক্তরাষ্ট্রের মডেলটা কি এটা বাংলাদেশের জন্য আসলে উপযুক্ত কি না আপনার কোন ক্রিটিক্যাল সেন্স আছে আসেন এটা বুঝে দেখি এনএইচএস এর মডেল বাংলাদেশে চলবে না এর কারণগুলা হলো একটা হচ্ছে অর্থনৈতিক সীমাবদ্ধতা এনএইচএস এর মডেলটি এটা অর্থায়ন করার জন্য একটা শক্তিশালী এবং ধারাবাহিক রাজস্ব ব্যবস্থা প্রয়োজন থার্ড ওয়ার্ল্ডের দেশগুলোতে কর আদায়ের হার খুব কম এবং অর্থনৈতিক অবকাঠামো খুব দুর্বল ফলে এটা সম্পূর্ণরূপে সরকারি স্বাস্থ্যসেবা চালু করার জন্য যে অর্থ দরকার তা সর্ব সম্ভব না জিডিপির ফাইভ পার্সেন্ট